প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে 27 28 নাম্বার অঙ্ক সমাধান করাবো। 27 নাম্বারটা সমাধান 1 minus x to the power 6, এরপরে কি আছে কমা, তার মানে কমার আগের যে অংশটা এটা প্রথম রাশি, আর কমার পরের যে অংশটুকু আছে দ্বিতীয় রাশি। এই প্রথম রাশিকে এই দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে বলছে। দেখো সমাধান 27 নাম্বার। তাহলে সাজিয়ে লিখলে প্রথম রাশিরটাকে minus x to the power 6 আগে, তারপরে প্লাস 1 পরে লিখলাম, আর এখানে একটু ফাঁকা রেখে লিখবো। আর এখানে যে দ্বিতীয় রাশি ওইটাকেও সাজাতে হবে, ওইটা যদি সাজিয়ে লিখি তাহলে লিখতে হবে এক্স স্কোয়ার, তারপরে লিখতে হবে মাইনাস এক্স প্লাস 1। দেখো সাজিয়ে লিখলাম, এখানে এক্স এর পাওয়ার 2, তারপরে এখানে এক্স এর পাওয়ার কত আছে 1 আছে, মানে বড় পাওয়ার থেকে ছোট পাওয়ার আকারে সাজিয়ে লিখলাম। এখানে এই যে সাজিয়ে লিখছি। পরে এক্স স্কোয়ার দিয়ে মাইনাস এক্স টু the পাওয়ার 6কে ভাগ করতে হবে। ভাগ করলে কীরকম হয়, আমরা এখানে একটু দূরে করে দিই। ধরো যদি আমি ভাগ করি যে minus x to the power 6 A x square দিয়ে বেজ এক হইলে একটা লিখতে হয়, 6 থেকে 2 বিয়োগ করলে 4, আর এখানে মাইনাস আছে এই মাইনাস, তাহলে ভাগফল হয় মাইনাসের x to the power 4। অর্থাৎ এক্স স্কোয়ার দ্বারা মাইনাস এক্স টু the পাওয়ার 6কে ভাগ করছি, ভাগফল এইটা আসছে। এখন এইটার দিয়ে আবার এই অংশকে গুণ করতে হবে, তাহলে মাইনাস এক্স এর আগে আছে প্লাস, তাহলে মাইনাস প্লাসে minus x to the power 4 R x square গুণ করলে এক্স এর পাওয়ার হয় 6, তাহলে মাইনাস মাইনাসে plus x to the power 4 R x গুণ করলে হয় x to the power 5 প্লাসের, আর যেহেতু সদৃশ নয় একটু দূরে লিখছি, এই ফাঁকা জায়গা নিচে লিখছি, আর minus plus minus x to the power 4-এর সাথে 1 গুণ করলে x to the power 4 হয়। তাহলে এই অংশ দিয়ে এই অংশকে গুণ করে এই অংশ পেলাম। তারপরে বিয়োগ করতে হবে, মাইনাসটা হয়ে যাবে প্লাস, প্লাসটা হয়ে যাবে মাইনাস, মাইনাসটা হয়ে যাবে প্লাস। তাহলে প্লাসের x to the power 6, উপরেরটা মাইনাসের মান, এইটা এটা তাহলে কাটা, পরে মাইনাসের x to the power 5, তারপর plus x to the power 4 আর প্লাসের 1, পরে এক্স স্কোয়ার দিয়ে আর এক্স টু the পাওয়ার 5কে আমরা যদি ভাগ করি তাহলে ভাগের ক্ষেত্রে চিহ্ন পাওয়ার বিয়োগ হয়, যখন 5 থেকে 2 বিয়োগ করলে তাহলে হয় কত 3, আর যেহেতু মাইনাস আছে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে হয় এক্স এর পাওয়ার কত হয় 3, 3। পরে এই মাইনাস এক্স এর পাওয়ার 3 দিয়ে অংশকে আবার গুণ, তাহলে মাইনাস মাইনাস প্লাসে হবে মাইনাস এক্স এর পাওয়ার, গুণের ক্ষেত্রে আবার পাওয়ার যোগ হয়, এই 3 আর 2 যোগ করলে এক্স এর পাওয়ার হয় 5, পরে মাইনাস মাইনাসে প্লাস হয় এক্স টু the পাওয়ার 3-র সাথে এক্স গুণ করলে পাওয়ারগুলো গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তাহলে এক্স এর পাওয়ার হয় 4, কারণ এইখানে 3 আর এইখানে এক্স এর পাওয়ার 1 হলো 4, মাইনাস প্লাস মাইনাস এক্স কিউবের সাথে 1 গুণ করলে হয় এক্স কিউব, পরে আবার বিয়োগ, তাহলে মাইনাসটা হয়ে যাবে প্লাস, প্লাসটা হয়ে যাবে মাইনাস, মাইনাসটা হয়ে যাবে প্লাস, প্লাসের এইটা মাইনাসের এইটা কাটা, মাইনাসের এইটা উপরেরটা প্লাসের কাটা, তাহলে এখান থেকে মাইনাস এই plus x to the power 5, এই sorry x to the power কেটে দিই, এক্স টু the পাওয়ার এই যে প্লাস এক্স কিউব, এই যে এক্স কিউব আর প্লাসের ওয়ান, পরে আবার এক্স স্কোয়ার দিয়ে এক্স কিউবকে ভাগ করলে ভাগের ক্ষেত্রে চিহ্নের কি হয়, বিয়োগ হয়, তাহলে এই থ্রির সাথে থ্রি থেকে টু বিয়োগ করলে এক্স এর পাওয়ার হয় এক্স এর, এইখানে লিখতে হবে এটা এক্স স্কোয়ার দিয়ে এক্স কিউবকে ভাগ করলে 3 থেকে 2 বিয়োগ করলে এক্স এর পাওয়ার হয় 1, তার মানে শুধু এক্স এর পাওয়ার 1 আমরা দিই না, শুধু এক্স। পরে আবার এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে হয় এক্স কিউব, ওইটাই যে নিচে লিখলাম। আবার এক্স দিয়ে এই এক্সকে গুণ করলে হয় মাইনাসের এক্স স্কোয়ার, মানে প্লাসের এক্স আর মাইনাসের এক্স গুণ করলে হয় মাইনাস এক্স স্কোয়ার, প্লাসের এক্স দিয়ে ওয়ানকে গুণ করলে হয় এক্স, এখানে লিখে দিলাম প্লাস এক্স। আবার বিয়োগ, প্লাসটা হয়ে যাবে মাইনাস, মাইনাসটা হয়ে যাবে প্লাস, প্লাসটা হয়ে যাবে মাইনাস, তাহলে এটা এটা কাটা, পরে প্লাসের এক্স স্কোয়ার, পরে মাইনাসের এক্স, আর এখানে আছে প্লাসের ওয়ান, পরে এই এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে ওয়ান হয়, মানে একই জিনিস দিয়ে একই জিনিসকে ভাগ করলে ওয়ান হয়, তাহলে প্লাসের ওয়ান এখানে লিখলাম। প্লাসের ওয়ান দিয়ে এই অংশকে গুণ করতে হবে, তাহলে প্লাসের ওয়ান দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে হয় এক্স স্কোয়ার, প্লাসের ওয়ান দিয়ে মাইনাস এক্সকে গুণ করলে হয় মাইনাস এক্স, প্লাসের ওয়ানের সাথে প্লাসের ওয়ান গুণ করলে হয় প্লাসের ওয়ান, অর্থাৎ ওয়ান দিয়ে গুণ করলে ওগুলাই হয়, প্লাস হয়ে যাবে মাইনাস, মাইনাস হয়ে যাবে প্লাস, প্লাস হয়ে যাবে মাইনাস, পরে এটার সাথে এটা কাটা, এটার সাথে এটা কাটা, ওয়ানের সাথেও প্লাসের ওয়ান কাটা, তাহলে থাকে শূন্য। এটাই হলো 27 নম্বরের সমাধান। এরপরে 28 নং প্রথম যে রাশিটা আছে ওইটা লিখছি। প্রথম রাশি আছে x square minus 8 a b x plus 15 a square b square. দ্বিতীয় যে রাশিটা আছে sorry x square minus 8 b x, হ্যাঁ এটা ঠিক আছে। আর এই দ্বিতীয় রাশিটা এখানে লিখবো x minus 3 a b। তাহলে এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে তোমার পাওয়ারগুলা বড় পাওয়ার থেকে ছোট পাওয়ার বিয়োগ বা 2 থেকে এখানে 1 বিয়োগ করলে শুধু এক্স এর পাওয়ার ওয়ান, এক্স এর পাওয়ার ওয়ান দিলাম না, মানে এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স হয়, এখানে এক্স দিয়ে অংশকে গুণ করব, তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স দিয়ে থ্রি এ বিকে গুণ করলে হয়, যেহেতু মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, এক্স এর সাথে থ্রি এ বি গুণ করলে হয় থ্রি এ বি এক্স, পরে বিয়োগ করব, তাহলে মাইনাসটা হয়ে যাবে প্লাস, মাইনাস প্লাসটা হয়ে যাবে মাইনাস, বিয়োগের ক্ষেত্রে চিহ্নের পরিবর্তন হয়, তাহলে এটা এটা কাটা, তোমরা অঙ্কে কাটা দিবা না পরীক্ষায়, এটা কাটা দেওয়ার দরকার নাই।
এখানে মাইনাস এইট এ বি x মানে মাইনাসের আটটা এ বি এক্স, আর এখানে প্লাসের তিনটে বি এক্স। আমরা জানি প্লাসের আর মাইনাসের কি যায় কাটা যায়, তাহলে মাইনাসের প্লাসের তিনটা এ বি এক্স মাইনাসের তিনটা এ বি এক্স কাটা গেলে এখানে আরো মাইনাসের পাঁচটা থাকে, তাহলে মাইনাস ফাইভ এ বি x, আর এখানে কত আছে প্লাসের 15 স্কোয়ার বি স্কোয়ার। আবার এক্স দিয়ে এই অংশকে ভাগ করতে হবে, এক্স দিয়ে আমরা এই অংশকে যদি ভাগ করি মানে মাইনাস ফাইভ এ বি এক্সকে যদি আমরা এক্স দিয়ে ভাগ করি এক্স এক্স কাটা, তাহলে থাকে মাইনাস ফাইভ এ বি x, মানে এই অংশটা থাকে, তাহলে মাইনাস ফাইভ এ বি x হয়, তাহলে এখানে ওইটা উত্তরে লিখবো মাইনাস ফাইভ এ বি x, এইটা দিয়ে এই অংশকে গুণ, তাহলে মাইনাস ফাইভ এ বি এক্সের সাথে আমরা শুধু এক্স গুণ করলে হবে মাইনাস, সরি এইখানে এক্স এক্স কাটা গেলে এখানে এক্স হয় না, কিন্তু শুধু মাইনাস ফাইভ এ বি হয়, আমার উত্তর হবে five A B. Minus five A B দিয়ে এক্সকে গুণ করলে হয় minus five A B x, minus মাইনাসে প্লাস, 5 আর 3 গুণ করলে 15, এর সাথে এ গুণ করলে স্কোয়ার, বি এর সাথে বি গুণ বি স্কোয়ার, মানে ফাইভ এ বি দিয়ে থ্রি এ বিকে গুণ করলে হয় 15 স্কোয়ার বি স্কোয়ার, পরে চিহ্নের পরিবর্তন প্লাসটা হয়ে যাবে মাইনাস, মাইনাসটা হয়ে যাবে প্লাস, তাহলে প্লাসের five A B x minus five A B x কাটা, মাইনাসের এত প্লাসের এত কাটা, থাকে শূন্য। তোমরা পরীক্ষায় কাটাকাটি করবা না, এটাই হলো অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের গণিত কোর্সে যারা ভর্তি হতে চাও, গণিতের ফুল কোর্স এক কোর্সেই তোমার অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হয়ে যাবে। 01877837400 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, 01877837400, অথবা এই নাম্বারে 01314854900, দুইটাই আমার পার্সোনাল নাম্বার, জাস্ট যোগাযোগ করবা। অর্থাৎ যারা কোর্সে ভর্তি হইতে চাও তারা শুধু নক দিও, অনেকেই আছে এমনি ডিস্টার্ব করবা না কেউ, জাস্ট যাদের প্রয়োজন যোগাযোগ করবা। ধন্যবাদ সকলকে।